সবাই আমাদের ভেন্যুতে কিভাবে আসতে হবে সেটা একটু ভালো করে জানেন, তো এটা আমি আলাদা করে আর বললাম না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা,
আমরা হচ্ছে মোটামুটি আমাদের কার্যক্রম সম্পন্ন করে ফেলেছি।
গভীর রাত্র, আসলে শরীরে অত এনার্জি নেই, তারপরও চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে আগামীকাল। দেন রিপন, এই হাত এই হাতে তুলে দেন।
আলহামদুলিল্লাহ, ঘড়ির কাঁটা এখন আমি দেখানোর চেষ্টা করছি রাত্র একটা, একটা বাজতে তিন মিনিট সময় বাকি আছে। আমাদের কর্মযজ্ঞ, আমাদের আলহামদুলিল্লাহ যে শিল্প, সেই শিল্পে যারা শিল্পী রয়েছেন তারা কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত প্রতিদিন। সবার প্রোগ্রামগুলো বাস্তবায়ন করার জন্য, বিশেষ করে আগামীকালকে শুক্রবার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর শুক্রবার কেন্দ্রিক বিভিন্ন সমাজ কল্যাণ সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে। সেই প্রোগ্রামগুলোকে কেন্দ্র করেই বৃহস্পতিবারে অনেক কাজের প্রস্তুতি থাকে। সেই সকাল দশটা থেকে শুরু করে এখন হচ্ছে রাত একটা বাজছে, আরও হয়তো ঘন্টা দুয়েক সময় লাগবে আমাদের, আজকে নাইট করতে হবে তিনটা চারটা পর্যন্ত হয়তো। আমাদের কাঞ্চন, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী একটি উপজেলা রূপগঞ্জ, রূপগঞ্জের কাঞ্চন নিঃস্বার্থ সমাজ কল্যাণ যুব সংগঠনের আমাদের মাহফুজ ভাই এবং রিজন ভাই, দুই ভাই মিলে দীর্ঘ সময় ধরে তাদের চমৎকার চমৎকার কিছু চায়না।
ভাই, প্রথম কাস্টমার আমরা ছিলাম এবং শেষ কাস্টমার আমরা, এটা একটু উল্লেখ করতে হবে।
হ্যাঁ, আমার এই প্রতিষ্ঠানের আসলে প্রতিষ্ঠানের শুরুলগ্ন থেকে যারা আমাকে নানানভাবে উৎসাহ উদ্দীপনা এবং এই কাজের মাধ্যমে আমাদের আমাকে যে সাপোর্টটা দিয়ে যাচ্ছেন, আসলেই তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। তাদের প্রাতিষ্ঠানিক কাজ, সংগঠনের কাজ, ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি কোনো ধরনের ছোটোখাটো প্রোগ্রাম হয়, সেই কাজগুলো আল মাহমুদ থেকেই করে থাকেন তারা। তাদের কাছাকাছি অনেক অনেক প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু তারা আল মাহমুদে কাজ করতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। সবসময় তারা আসেন, তাদের টিচারদের নিয়ে আসেন, তাদের নানান পরিচিতজনদের নিয়ে আসেন, তাদেরকে অ্যাড্রেস করেন যে আল মাহমুদে যান। সো এখানে একটা বিষয় হচ্ছে, কাজ করে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, because এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের যারা স্টাফ রয়েছে, ডিজাইনার রয়েছে, যারা আমাদের প্রতিষ্ঠানের আমাদের সহযোদ্ধা রয়েছেন, সকলের আন্তরিকতা, কাজের প্রতি মননশীল চিন্তা চেতনা, ইভেন কাস্টমারের সার্ভিসটাকে তারা সবসময় এটা গুরুত্ব দিয়ে থাকে। দিন নয়, রাত্র নয়, খাবার নাই, ঘুম নাই, কাস্টমারের বিষয়গুলোকে আগে তারা গুরুত্ব দিয়ে থাকে সবসময়। এই যে আমাদের আজকে কাজ করছেন আমার ভাগিনা পারভেজ এবং আমার ভাতিজা ফয়জুল্লাহ, মাওলানা ফয়জুল্লাহ, এবং আমার আরেক ভাই, আমার বড় ভাইও বলে থাকি আমি, আমার সেই বড় ভাই যে একটা হাসি দিছে, একটু এদিকে তাকান তো বড় ভাই, হাসিটা আপনার, এই যে আমার হচ্ছে সৈকত ভাই, আমার ছোট ভাই, অত্যন্ত আন্তরিক। সৈকত সেই সারাক্ষণ সে আমাদের স্টুডেন্ট, আমাদের কাছ থেকে গ্রাফিক্সের কাজ শিখছে, ব্যবসা শিখছে, পাশাপাশি আমাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিচ্ছে, হেল্প করছে আমাদেরকে। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কলম print, mug print, crest item, চাবির রিং, গেঞ্জি প্রিন্ট, ক্যাপ প্রিন্ট, পাগড়ি প্রিন্ট থেকে শুরু করে, অর্থাৎ একটা শিক্ষা প্রতিষ্ঠানের, একটা ব্যবসা প্রতিষ্ঠানের, রাজনৈতিক সংগঠনের, অরাজনৈতিক সংগঠনের, স্বেচ্ছাসেবী সংগঠনের যে কোনো কাজগুলো, যে কোনো আয়োজনের যতগুলো উপকরণ আছে এবং বেস থেকে শুরু করে গলার বেস, ফিতা, I D card, visiting card, banner.